এবারে ক্যান্সার নিয়ে সচেতনতা প্রসারে জোর দিল jalpaiguri মেডিকেল কলেজ হাসপাতালে ক্যান্সার বিশেষজ্ঞ চিকিৎসকেরা। বিশ্ব ক্যান্সার দিবস উপলক্ষে আগামী সোমবার থেকে এই বিষয়ে প্রচার শুরু করা হচ্ছে। সেখানে ইতিমধ্যেই যারা ক্যান্সারকে জয় করেছেন তাদেরকেও সামনে আনা হবে। চিকিৎসকদের বক্তব্য, বর্তমান সময় jalpaiguri মেডিকেল কলেজ ও হাসপাতালে সম্পূর্ণ বিনামূল্যে ক্যান্সারের চিকিৎসা চলছে। এই সুবিধা যাতে জেলার প্রান্তিক এলাকার মানুষও নিতে পারে তার জন্য এই সমস্ত এলাকাতেও প্রচারের উদ্যোগ নেওয়া হচ্ছে। মেডিকেল কলেজ ও হাসপাতাল সূত্রের খবর, প্রতি মাসে প্রায় দুশো জনের মতো ক্যান্সার রোগীর চিকিৎসা করা হয় আউটডোরে, যার মধ্যে চল্লিশ থেকে পঞ্চাশ জনই থাকে নতুন রোগী। এছাড়াও মাসে একশো জনের বেশি রোগীকে কেমোথেরাপি দেওয়া হয়ে থাকে। এদিন মেডিকেল কলেজ ও হাসপাতালের ক্যান্সার বিশেষজ্ঞ চিকিৎসক ডক্টর রাহুল ভৌমিক জানিয়েছেন, মেয়েরা ব্রেস্ট এবং জরায়ু ক্যান্সারে বেশি আক্রান্ত হয়, অন্যদিকে ছেলেরা লাং, প্রোস্টেট, কোলন এবং মুখের ক্যান্সারে বেশি আক্রান্ত হয়। কিন্তু বর্তমান সময়ে ছেলে এবং মেয়ে দুটি ক্ষেত্রেই কমন হচ্ছে গল ব্লাডার ক্যান্সার, যা জেলাতে বেড়েছে। কিন্তু কেন এই ঘটনা, তাই নিয়ে পরীক্ষা নিরীক্ষা চালানোর প্রয়োজন বলে মনে করছেন চিকিৎসক।
আমরা যে পরিষেবাগুলো এই মুহূর্তে দিয়ে থাকছি সেটা হচ্ছে সপ্তাহে চার দিন আমরা আউটডোর করছি, সোম, মঙ্গল আর বৃহস্পতি, শুক্র। কেমোথেরাপি মোটামুটি সপ্তাহে পাঁচ দিন আমরা এখানে প্রদান করি। কেমোথেরাপির আলাদা ডে কেয়ার আছে দশ বেডের। দেখুন, আমাদের আউটডোরে মোটামুটি মাসে আমরা অ্যাভারেজ দুশো থেকে আড়াইশো পেশেন্ট পাই। তার মধ্যে ফলো আপ পেশেন্টও যেরকম থাকে, নতুন পেশেন্টও থাকে। নতুন পেশেন্ট ধরুন প্রায় প্রতি মাসে অ্যাভারেজ যদি আমরা করি চল্লিশ পঞ্চাশ জনের মতো নতুন পেশেন্ট আমরা পাই, নতুন ক্যান্সার পেশেন্ট। প্রথম বলবো হচ্ছে মেয়েদের মধ্যে আমরা যেটা পাচ্ছি যে ব্রেস্ট ক্যান্সার মানে স্তনের ক্যান্সার এবং জরায়ু মুখের ক্যান্সার মানে সার্ভাইকাল ক্যান্সার বেশি পাওয়া যাচ্ছে। আর ছেলেদের মধ্যে যেটা পাওয়া যাচ্ছে ওরাল ক্যাভিটি ক্যান্সার, তারপরে আপনার লাং ক্যান্সার, প্রোস্টেট ক্যান্সার, এগুলো আমরা বেশি পাচ্ছি। কিছু কিছু কোলন ক্যান্সারও পাই। তবে একটা মানে অদ্ভুত জিনিস যেটা আমরা এখানে লক্ষ্য করেছি, গল ব্লাডার ক্যান্সার মানে পিত্তথলির ক্যান্সার কিন্তু আমরা প্রচুর পরিমাণে পাচ্ছি। এবং সেটা কি কারণে, কোনো খাদ্যাভ্যাসের জন্য বা এর পিছনে কোনো জেনেটিক কোনো কারণ আছে কি না, সেটা কিন্তু একবার খতিয়ে দেখা দরকার আমাদের মনে হয়েছে।
বহু আকাঙ্ক্ষিত চিকিৎসক তথা পূর্ব ভারতের বিখ্যাত heart specialist doctor Hemanta Kumar Garg এখন প্রতি মঙ্গলবার বসছেন রায়গঞ্জের দিশারিতে। শিশু সহ যে কোনো বয়সের রোগীদের হার্ট সংক্রান্ত যে কোনো সমস্যায় আজই যোগাযোগ করুন রায়গঞ্জ উকিলপাড়া স্থিত দিশারি হেলথ কেয়ারে। Phone number seven four seven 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 eight five five zero nine O seven four seven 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 eight five five one two.